ও ছাড়া থাকতেই পারতাম না। ও আমাকে এতটা অবহেলা করছে বা এত
প্রায় সময় আমরা শুনি লায়লা এবং মামুন এই সংসার ভেঙে যায়, আবার জোড়া লাগে। এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য সত্য ঘটনাও অনেক সময় চাপা পড়ে যায়। তবে তার স্বামীর অজরে কান্না প্রমাণ করে সত্যি বীথিকে সে অনেকটাই ভালোবাসে। তা এতটাই বিশ্বাস করে যে সেই মানুষটার কোনো দোষ সে মিডিয়ার মধ্যে প্রকাশ করতে চাচ্ছে না। এমন কিছু পেয়েছে যার ফলেই 6 বছরের একটি সংসার ভাঙতে শুরু করেছে।
তোমার সাথে আমার বারবার দেখা হয় কেন?
যদিও খোলা আকাশের নিচে একই ছাদের নিচে দুজন আছেন, কিন্তু দূরত্বটা হলো এখন তুমি আমাকে ভুলে যাও, আমি তোমাকে ভুলে যাব। ভুলে যাওয়া কি এতটাই সহজ? মনে হয় দু চোখের পাতায় মনের কথা বারবারই বীথির ছবি ভাসে।
ছেলে মেয়েদের দিক তাকিয়ে অন্তত ভালো হও, ভালো কিছু।
মানিক মিয়াও তিনি ইচ্ছে করলে আরও সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারবে এবং আজমিরা বীথি তিনিও আরও হ্যান্ডসাম সুন্দর পুরুষ পাবে। কিন্তু কি হবে একটি ছেলে এবং একটি ফুটফুটে মেয়ের? তাই সন্তানের দিকে তাকিয়ে হলেও বীথি তিনি চান তার স্বামী যেন ভালো হয়ে যায়।
আকিকা দিব, যেহেতু আমার আয়ান বাবার আকিকা আমি আমার শ্বশুর বাড়িতে দিছি। তো
গার্মেন্টসে চাকরি করত মানিক এবং বীথি, সেখানেই পরিচয়। কিন্তু ভাগ্য তখনই খুলে যায় যখনই বিয়ের পর তারা একসঙ্গে কাপল ভিডিও তৈরি করা শুরু করে দেন। মানিক তিনি প্রথমেই তার পেজে কিছু ফটো আপলোড দিতেন, মোটামুটি রিয়্যাক্ট পড়তো। কিন্তু যখনই বিয়ের পর বউকে নিয়ে ভিডিও তৈরি করা শুরু করেছেন তখনই হাজার হাজার রিয়্যাক্ট এবং মিলিয়ন ফলোয়ার আসতে শুরু করেছে। মাঝখানে গাড়ি বাড়ি করেছে, লাখ লাখ টাকা ইনকামও করেছে।
বুঝতে পারছি, এমনভাবে ধরতাম সে ব্যথা না পাক। সবসময় ফার্স্ট প্রায়োরিটি দিছি যেখানে যাই।
মৃত্যুর পূর্ব পর্যন্ত খোলা আকাশের নিচে চার হাত এক করে রাখবেন বলেই এক করেছিল বীথি এবং মানিক। কিন্তু হঠাৎ কালবৈশাখীর মতো এক জোরো হাওয়া বাতাস ভেঙে দিচ্ছে তাদের সংসার। সেই বাতাসের নাম হলো সন্দেহ।
তুমি কয় বেলা খায় রোজা আছো?
তিন বেলা।
স্বামী সন্দেহ করছে স্ত্রীকে, স্ত্রী সন্দেহ করছে স্বামীকে। তবে এর পেছনে নৈপথ্য হলো কাফল ব্লগ। স্বামী স্ত্রী ভিডিও তৈরি করলে এমন সন্দেহই তৈরি হয়। তবে বীথি অন্য কোনো ছেলের সঙ্গে ভিডিও করতেন না, স্বামী স্ত্রী দুজনেই ভিডিও তৈরি করতেন। দীর্ঘদিন যাবৎ বীথি আলাদা, মানিক ও আলাদা। তবে ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে তাদের আবেগী।
এই সন্দেহটা আমি আর নিতে পারতেছি না, মানে
মানিক তিনি চান তার স্ত্রী যেন সব মান অভিমান ভুলে আবারও ছেলে মেয়ের দিকে তাকিয়ে তার সংসারে ফিরে আসে। অজরে কাঁদতে কাঁদতে গণমাধ্যম কর্মীদের সাক্ষাৎকারে এমনটাই বলেছেন।
আসলে ভেবে দেখো, ভাঙা সংসার মানে আর জোড়া লাগবে কিনা ছেলে মেয়ে।
তবে তার স্ত্রী তিনি বলতেছেন যে ভাঙ্গা সংসার কখনো জোড়া লাগে না। অর্থাৎ তিনি হয়তো এটাই ভাবছেন, মানিক কি আবারও পূর্বের মতো ঠিক হবে? যে সন্দেহ তৈরি হয়েছে, কিছুদিন পর পর যদি সেই সন্দেহ তৈরি হয় তাহলে তো আবার ও সংসার ভাঙ্গার গুঞ্জনে পথেই যাবে। তাই বিথি চান তার স্বামী যেন একেবারেই পুরোপুরি সন্দেহ দূর করেন।
হয়েছে আমি মানে নিচ্ছি, আমার দোষ, ওর পথে চলেছি। প্রথমে ভাই ওরে বুঝাইছি এইভাবে চলো, এইভাবে চলো, এইভাবে চলো।
আবার অনেকে বলছেন যা ঘটে তা রটে। নিজের বিশ্বাসের উপর আকাশ পরিমাণ ঘৃণা হচ্ছে এই জন্যই যে আমি এমন মানুষকে বিশ্বাস করেছিলাম যে তার কাছের মানুষকে ছেড়ে যাওয়াটা কোনো ব্যাপারই না। তাহলে কি বিথি আর আসতে চাচ্ছে না মানিকের সংসারে?